আপনারা রাজশাহী সবাই কালা ভুনা খোঁজ করেন, হ্যাঁ, কিন্তু আমাদের প্রসাদপুর বাজারে এখন থেকে কালা ভুনা পাবেন রিনা হোটেলে। এটা লোকেশন হচ্ছে টিএনটি অফিসের সামনে একদম। তো সবাই আসবেন এখানে, অনেক সুস্বাদু খাবার। এখানে কি তৈরি হচ্ছে?
এখানে কালা ভুনা।
তো এটা কতদিন থেকে ওপেনিং হয়েছে?
এটা চলেছে গত তিন দিন থেকে চলেছে।
কোথায় থেকে এসেছেন?
কৃষ্ণনগর ইউনিয়ন, গ্রাম চক্কামদেব।
এখানে খাবার খেতে এসে কেমন লাগছে খাবার আপনার?
না, খাবার ভালো, খাবারের মানও ভালো।
কতদিন থেকে খান আপনি?
কমপক্ষে বিশ বছর।
তো দেখতে পাচ্ছি এখানে আছে আপনার মাছ আছে, তারপরে হচ্ছে মাংস আছে, কালা ভুনা আছে, গরুর মাংস আছে, খাসির মাংস আছে, অনেক কিছুই আছে এখানে। অনেক সুন্দর সুন্দর খাবার আছে, আপনারা যদি কেউ খেতে চান এখানে অবশ্যই চলে আসবেন। ও আচ্ছা, এটা লোকেশনটুকু বলে দেন।
হ্যাঁ, লোকেশান এখানে খাতে আসতে চাইলে আসতে হবে প্রসাদপুর বাজার, রিনা হোটেল, প্রসাদপুর বাজার, আলমগীরের হোটেলে।
এখন থেকে পাওয়া যাচ্ছে প্রসাদপুর বাজারে মানসম্মত কালা ভুনা। তো আপনারা যদি কেউ খেতে চান প্রসাদপুর বাজারে চলে আসবেন রিনা হোটেলে।